গুগল ড্রাইভ অ্যাপসের ভিতর কোনো দিকে আপনি ফোল্ডার ডাউনলোডের অপশনটি পাবেন না। আমার এই ভিডিওতে দেখানো প্রসেসগুলো ফলো করে আপনারা গুগল ড্রাইভ থেকে যে কোনো ফোল্ডার ডাউনলোড করতে পারবেন। গুগল ড্রাইভ থেকে পুরো একটি ফোল্ডার ডাউনলোড করার জন্য স্ক্রিনে দেখানো ফাইল ম্যানেজারটি ডাউনলোড করে নেবেন। লিংক দেওয়া থাকবে ডিসক্রিপশনে। ফাইল ম্যানেজারটি ইনস্টল ও ওপেন করা হলে এরকম স্ক্রিন দেখতে পারবেন। এখন টপ রাইটে ক্লিক করে স্লাইড বার ওপেন করবেন। এখানে আপনার ফোন ও মেমোরির স্টোরেজগুলো দেখতে পাবেন। এর সাথে আপনার ফোনে থাকা সকল জিমেলের ড্রাইভ এখানে দেখতে পাবেন। আপনি যেই ড্রাইভ থেকে ফোল্ডার ডাউনলোড করবেন সেই ড্রাইভে চলে যাবেন। আপনার ড্রাইভে থাকা সকল ফাইল ও ফোল্ডার এখানে দেখা যাবে। এখন আপনি যে ফোল্ডারটি ডাউনলোড করবেন সেই ফোল্ডারে ক্লিক দিবেন। এখানে আপনার ফাইলগুলো দেখতে পাবেন। এখান থেকে আপনার সব ফাইল সিলেক্ট করবেন। সবগুলো ফাইল সিলেক্ট করা হলে উপর থেকে থ্রি ডট অপশনটি ক্লিক করবেন আর কপি টুতে ক্লিক করবেন। নিউ স্ক্রিনের নিচে কপি লেখা দেখতে পাবেন, এই লেখাটি ক্লিক করবেন। এখন আপনার সিলেক্ট করা সব ফাইলগুলো ডাউনলোড হতে থাকবে। আপনার নেট কানেকশনের স্পিডের উপর সময় কম বা বেশি লাগবে। সবগুলো ফাইল ডাউনলোড হয়ে গেলে আপনি ফাইলগুলো দেখতে পাবেন। একইভাবে যে কোনো ফোল্ডার সিলেক্ট করে কপি করে নেবেন। পুরো ফোল্ডারটি আপনার মেমোরিতে এসে পড়বে। ভিডিওটি আপনার কাছে হেল্পফুল হয়ে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন।